নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ একটা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। অনেক সময় আমাদের পিঠে খেতে ইচ্ছে করে, তবে নারকেল ঘরে না থাকলে আমরা বানাতে পারি না। তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে নারকেল ছাড়াই তৈরি করে দেখাবো এই পুলি পিঠার রেসিপিটা। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার হলো আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ মুগ ডাল। তো মুগ ডাল এখানে আমি কাঁচা মুগ ডালই নিয়েছি। এখন এই মুগ ডালটাকে তিন থেকে চারবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে আপনারা মুগ ডালগুলোকে কষলিয়ে ধুয়ে নেবেন। তারপর জলটা ফেলে দিয়ে একটু সময় এরকমভাবেই রেখে দেবেন। আর মুগ ডালের মধ্যে যেন একদমই জল না থাকে, ঠিক এরকমভাবে কিন্তু জলটা নিংড়ে নিতে হবে। এখন এই ডালটাকে দশ মিনিট এরকমভাবেই রেখে দেব। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম দুধ। প্রথমে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, পরে আরও হাফ কাপ দুধ অ্যাড করব। আর এখানে আমি একদম ফুল ক্রিম দুধ ব্যবহার করছি, আপনারা চেষ্টা করবেন ফুল ক্রিম দুধ ব্যবহার করার। তো আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো এলাচ আর অল্প একটু দারচিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একদম অল্প করে নুনটা দেবেন। এখন ভালো করে দুধটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর একটু সময় বলক তুলে নেব। তো বন্ধুরা, দুধটার মধ্যে কিন্তু ভালো করে বলক চলে এসেছে। এখন আমি ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিট ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ডালটা কিন্তু একটু ফুলে গেছে। এখন এই ডালটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দেব প্রায় দশ মিনিটের জন্য। তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তাহলে দেখবেন ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দেখে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। তো আর স্প্যাচুলাটা দিয়ে একটু এরকমভাবে চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন ডালটা খুব ভালো করে ম্যাশ হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিয়ে দিতে পারবেন। আর দিয়ে দেব হাফ কাপ নারকেল কুড়া। নারকেল কুড়া যদি ঘরে থাকে তাহলে দেবেন, না হলে স্কিপ করতে পারবেন। তো বন্ধুরা, একদম কম নারকেল দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন বা নারকেল ছাড়াও কিন্তু বানাতে পারবেন। তো চিনি আর নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দেওয়ার পর ডালটা কিন্তু আরেকটু পাতলা হয়ে গেছে। এখন আবারও ঢাকা দিয়ে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর জলটাও অনেকটা শুকিয়ে যাবে। তো এখন আপনাদেরকে সাত মিনিট পর দেখাচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে জলটা পুরোপুরি শুকিয়ে নেব।
এইভাবে অনবরত নাড়াচাড়া করে জলটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর দেখুন কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এরকমভাবে আপনারা মুগ ডালের পুরটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। স্প্যাচুলাটা দিয়ে একটু এরকমভাবে দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন আবারও চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, এক কাপ দিয়ে দিলাম জল আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন নুন। জলটা ভালো করে ফুটে যাবার পর দিয়ে দেব দুই চামচ সাদা তেল। তো দেখুন জলটা খুব ভালো করে কিন্তু গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এক কাপ চালের গুঁড়ো জলটার মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কিন্তু রান্না করে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট খুব ভালো করে চালের গুঁড়োটা রান্না করে নেব। এখানে আমি এক কাপ জলের সঙ্গে এক কাপ চালের গুঁড়ো অ্যাড করেছি। তো বন্ধুরা দেখুন ঠিক এইরকম করে মিশ্রণটা আমাদের তৈরি করে নিতে হবে, একটু সফট করে তৈরি করবেন। এখন এই মিশ্রণটাকে একটা বাউলের মধ্যে নামিয়ে নিলাম। আর গরম অবস্থায় কিন্তু মিশ্রণটা মেখে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মাখা হবে। আমি এরকম একটা গ্লাসের পিছন দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মেখে নিচ্ছি, তাহলে আর হাতের মধ্যে কিন্তু গরমটা লাগবে না। তো এখন মিশ্রণটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে আর মিশ্রণটা কিন্তু হাতের মধ্যে লেগে যাবে না। তো দেখুন ঠিক এরকম সফট করে আমাদের ডোটা বানিয়ে নিতে হবে। এখন আমি এই মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নেব। আর এরকমভাবে একটু তেল মেখে নিলে কিন্তু খুব ভালো হবে। ঠিক এরকম সফট করে আপনারা বানিয়ে নেবেন ডোটা। এখন আমি অল্প একটু লেচি কেটে নিলাম। তো দেখুন প্রথমে গোল বলের মতো করে তৈরি করে নিয়েছি। এখন মাঝখানে এরকমভাবে একটু প্রেস করে করে বাটির মতো করে বানিয়ে নেব। এই দেখুন ঠিক এরকম বাটির মতো করে বানিয়ে মাঝখানে আমি মুগ ডালের পুরটা এরকমভাবে দিয়ে দিলাম। এখন মুখটা খুব ভালো করে সিল করে নেব। মুখটা ভালো করে সিল করে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন দিয়ে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে যে কোনো ডিজাইন কিন্তু দিতে পারবেন। তো আমি একটা সহজ ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই ডিজাইনটাও আপনারা দিতে পারেন। কাঁটা চামচ দিয়ে মুখের মধ্যে এরকমভাবে দিয়ে দেবেন, তারপর কাঁটা চামচের পেছনটা দিয়ে এরকমভাবে একটা ফুলের মতো ডিজাইন দিয়ে দেবেন, তাহলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। একইভাবে আমি সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে স্টিম করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে অল্প একটু জল বসিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। জলটার মধ্যে যখন দেখবেন বলক চলে এসেছে তখন আপনারা এই প্লেটটা দিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নেব, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো সাত মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাগুলো সেদ্ধ হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে এই মুগ ডালের পুলি পিঠার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই দেখুন, একটা পিঠা আপনাদেরকে কেটেও দেখিয়ে দিলাম। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।